নাঙ্গলকোটে চোরাই মোবাইল উদ্ধার। কুমিল্লার নাঙ্গলকোটে চোরাই মোবাইল উদ্ধার করা হয়েছে। নাঙ্গলকোট থানার এএসআই আলামিনের প্রশংসনীয় তৎপরতায় এসব চোরাই মোবাইল উদ্ধার করা হয়। তিনি নাঙ্গলকোট থানায় যোগদানের পর থেকে সফলভাবে চোরাই মোবাইল উদ্ধার করে নাঙ্গলকোট থানার ভাবমূর্তি উজ্জ্বল করেন। মঙ্গলবার কাতবা গ্রামের ফাহমিদা আক্তারের একটি আইফোন হারানো গেলে তিনি নাঙ্গলকোট থানায় একটি জিডি করেন। জিডির আলোকে মোবাইলটি উদ্ধারের জন্য এএসআই আলামিনকে দায়িত্ব দিলে তার প্রশংসনীয় তৎপরতায় পেরিয়া ইউপির দৌলতপুর গ্রাম থেকে বুধবার বিকেলে আইফোনটি উদ্ধার করে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছেন। তার এই প্রশংসনীয় তৎপরতায় নাঙ্গলকোট থানার অন্যান্য দায়িত্বরত অফিসারকে আরও বেশি উৎসাহিত করবে বলে বিজ্ঞজনদের অভিমত। Jannatul Afsana, N news twenty four T V.
আসসালামু আলাইকুম, আমি এসআই আলামিন বলছি, নাঙ্গলকোট থানায় কর্মরত আছি। আমি নাঙ্গলকোট থানায় দীর্ঘ দুই বছর সময় কর্মরত। আমি কর্মরত থাকা অবস্থায় অফিসার ইনচার্জ মহোদয় অত্র থানায় যখনই কোনো মোবাইল হারানোর জিডি হয়, বেশিরভাগ জিডি আমার নামে দিয়ে থাকেন এবং আমি সেই জিডিগুলো উদ্ধার করার জন্য তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এবং অফিসার ইনচার্জ মহোদয়ের নিয়ে তত্ত্বাবধানে আমি এই সেটগুলো, মোবাইল সেটগুলো উদ্ধারের জন্য চেষ্টা করি এবং যাহার ফলশ্রুতিতে আজকে একটি iPhone eleven pro, iPhone fourteen pro উদ্ধার করে প্রকৃত মালিকের নিকট।
ফাহমিদা আক্তার, আমার বাড়ি হচ্ছে কাদবা নাঙ্গলকোটে। আমার হচ্ছে গত পরশুদিন আমার আইফোন আমার বাসা থেকে হারানো যায়। পরে আমি গতকালকে থানায়, নাঙ্গলকোট থানায় এসে জিডি করি। জিডি পরে এসআই এএসআই আলামিন স্যারের আন্ডারে, পরে স্যারের প্রশংসনীয় তৎপরতায় আমার ফোনটি আজকে উদ্ধার করে আমার হাতে দেয়। আমি নাঙ্গলকোট পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।